তা বন্ধুরা, রোজকার মতনই আমি দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। এই যে রান্নার কড়াইটা উনুনে পর রেখে দিছি। আর এই দেখো, তা কি রান্না করবো? তা ছেলে বললো, মা কটা খিচুড়ি রান্না করো। তাই দেখো চাল ধুয়ে রাখেছি, আবার এদিকে লঙ্কা ফেরে চালের পরে রাখেছি। এই যে আদা কুচি করে রাখছি, আর এই যে ডিম ভাজবো তার জন্য লঙ্কা কুচি করে রাখিয়ে দিছি। আরও দেখি এই যে ডিম ভাজা, একটু পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করবো তো, তাই পেঁয়াজটা কুচিয়ে নিই। এই যে বন্ধুরা, আমি এই যে খিচুড়ির জন্য আলুটা ভালো করে কাটিয়ে নিই। খিচুড়িতে আলু দিলি বেশ খিচুড়িটা খেতেও সুন্দর লাগে। আলুটা ছাইনি মাখাই নিলি খিচুড়ির সাথে, তাই সুন্দর করে আলুটা ছুলিয়ে নিই আগে। এই দেখো, আমরা খিচুড়ির আলু এইভাবে কেটে কেটে দিই, ধরা দেবো না, এভাবে কেটে কেটে ভেজে দেবো সুন্দর করে আলুটা। তা আলু কাটা হয়ে গেছে। তা ছেলে আমার বলছে, মা আমার খিচুড়ির সাথে আমার একটু বেগুন ভেজে দাও। তাই এই যে বেগুনটা চাক চাক করে কেটে নিই। ছেলের বাবা তো বেগুন ভাজা খায় না, ছেলেই খাবে। এতে দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো কি সুন্দর কেটে নিছি। এ দেখো, খিচুড়ির সাথে কাঁচা পেঁয়াজ খেতে আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। তাই কাঁচা পেঁয়াজটা কেটে রেখে দিই এখনই। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে। খিচুড়ির সাথে শসা খেতে ভালো লাগে, তাই আমি শসাটা এখনই কেটে রেখে দিই। শসাটা কচি শসা। এই যে বন্ধুরা, আমার সব কাটা হয়ে গেছে। এখন আমি উনুনটা ধরাই দেবো। বেগুনটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিই, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই। ঠিক আছে, তেলটুক দিয়ে দিই। বেগুনগুলো ভেজে নিই সুন্দর করে। ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাগুলো তুলে নিই। ডিমটা এখন ভেজে নিই। আমলেট করে ভাজবো।
একটু দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিই, এলাচ ফল, দারচিনি, লবঙ্গ দিয়ে দিই, কিছু জিরে দিয়ে দিই, খিচুড়ির লঙ্কা ফাড়া দিয়ে দিই, আলুটা ছাড়িয়ে দিয়ে দিই। লাল করে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে লাল করে। এবার চালটা দিয়ে দিই। একটু হলুদ দিয়ে দিই। চালটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিই। এই যে মসুর ডালি খিচুড়ি রান্না করবো, ডালটা ধুয়ে নিই সুন্দর। ডালটা এবার দিয়ে দিই। চাল দিয়ে ডাল দিয়ে সুন্দর করে আরেকটু নাড়াচাড়া করে নিই। রান্না করে নিয়ে চলে এসেছি। এ দেখো আমার খিচুড়ি হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন খেতে দেবো। এখন বাটিতে কি যেন ঢেকে রেখেছে দেখি। এখন বলছে তোমার জন্য, আমি বলছি কি ঢেকে রাখছো তো বাটিতে? বলছে তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। দেখি কি জিনিস নিয়ে এসছে, দেখি কি নিয়ে এসছে। দেখি তো মনে হচ্ছে যে বাবা, এই দেখো জিলিপি গোপনে নিয়ে এসে ঢেকে রাখেছে, কিন্তু বলেনি। এখন থালাতে ঢাকা রয়েছে, তাই এখন খুলে দেখছি যে বাবাই কি নিয়ে এসছে। তা কখন নিয়ে এসছে আমাকে বলেওনি।